তো শেষ সময়ে খেলা জমে উঠেছে। সুরভী ৭ vs পারাবত ১৮ একই সাথে চলছে, আর ঠিক অল্প কিছুক্ষণের মধ্যেই সুরভী ৭ আজকে পারাবত ১৮কে বরিশালের দ্বিতীয় লঞ্চ হিসেবে ওটি দিয়ে দিবে। একদম বরাবরে রয়েছে, এমনকি সুরভী ৭ পারাবতের চেয়ে এগিয়ে রয়েছে।
ওভারটেক করেছি আমরা, ওভারটেক করেছি।
তো ওটি ডান আজকে পারাবত ১৮কে।
এই ওভারটেক করছি, এই আমরা পারাবত 18-কে ওভারটেক করে ফেলেছি।
যদিও পারাবত ১৮ বেশ ভালো একটা খেপাটে মুডে রয়েছে, তবে সুরভির কাছে কিছুই না। সুরভী ৭-এর এই খেপাটে ডানের কাছে পারাবত ১৮ পরাস্ত হলো। সুন্দর একটা ওটি দেখতে পেলাম ঠিক সন্ধে নাগাদ। দারুণ লাগছে এই মুহূর্তে সুরভী ৭-এর পারাবত ১৮কে ওটি দেওয়ার মুহূর্তটা। সুরভী ৭-এর ফেন্ডার জুড়ে সবাই উপভোগ করছে এই দৃশ্য, আর এটা সত্যি সত্যি খুব মনোমুগ্ধকর, ভালো লাগার একটা মুহূর্ত আজকে সুরভী ৭-এর পারাবত ১৮কে ওটি দেয়া।